হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা স্বর্গীয় অনুভূতি। কৃষ্ণ সখার সনে রাধা আর ওই অষ্টসখী রাস করেছে বৃন্দাবনে, আমরা মনে রাখি। প্রেম সাগরে ডুবে গিয়ে নেচে আনন্দেতে স্বর্গীয় এক প্রেম কাহিনীর রূপ দেখি একসাথে। বছর বছর এই সুদিনে কৃষ্ণ রাধার জন্য সখী মন যে মোদের আজি হয়ে ওঠে ধন্য। সবাই রাধে কৃষ্ণ সবাই রাধা কৃষ্ণময়, এই ভুবনে সবার মনে প্রেমের বাড়ি বয়। সবই যেন প্রেমময় হয় আজকে রাসলীলায়। হৃদয়ের যত চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যায়। ভগবানই আর ভক্ত মিলে পূর্ণ অনুভূতি, চিরজীবনের ভালোবাসার অপূর্ব এক স্মৃতি। সবাই মিলে সুখ সাগরে হৃদয় যে ভরাই, সকল মনে কৃষ্ণ দেখি, সকল মনে রাই। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।